বিজেপি ভারতকে দুই টুকরো করার চক্রান্ত করছে ধর্মের ভিত্তিতে ওয়াক অফ বিল নিয়ে নৈহাটিতে বললেন সাংসদ পার্থ ভৌমিক নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স ওয়াক অফ বিল পাশ হয়েছে লোকসভায় এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে নৈহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক ওয়াক অফ বিল পাশ হওয়ান নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন বিজেপি চাইছে ধর্মের ভিত্তিতে দেশকে দুই ভাগে ভাগ করতে এর পাশাপাশি তিনি গোটা দেশের বর্তমান পরিস্থিতি এবং পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি নিয়েও মুখ খোলেন এবং বলেন বাংলার মাটি হচ্ছে রামকৃষ্ণদেব বিবেকানন্দ বাংলার মাটি হচ্ছে রামকৃষ্ণদেব বিবেকানন্দ চৈতন্যদেবের মাটি এই এই মাটি আমাদের সবাইকে শিখিয়েছে নিজের ধর্ম পালন করো অন্য ধর্মকে সম্মান করো তাই যখন ভারতের সংবিধান বিরোধী ওয়াক বিল ক্ষমতার জোরে সংখ্যার জোরে ভারতীয় জনতা পার্টি পাশ করাতে চাইছি তখন মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যা যারা বাংলা থেকে নির্বাচিত সাংসদ আমরা সেই সংবিধান বিরোধী বিলের গতকাল গভীর রাত অব্দি বিরোধিতা করে এসছি ওরা সংখ্যার জোরে ওটা পাশ করিয়ে নিয়ে যেতে পারে কিন্তু চিরদিন কাহারও সমান নাই যায় এই সংখ্যা সারা জীবন ওদের কাছে থাকবে না আর আমরা যেরকম নিজের ধর্ম পালন করি দেখুন ওটা করেই আজকে সকালবেলা বড়ো মার কাছে চলে এস কারণ আমি হিন্দু ছেলে আমি বড়মা মায়ের দরবারে মায়ের কাছে মা কালীর কাছে চলে এসছি অর্থাৎ আমরা আমার ধর্ম হিন্দু ধর্ম আমি পালন করি কিন্তু অন্য ধর্মকেও আমরা সম্মান করি এটাই বিবেকানন্দের কথা ছিল এটাই রামকৃষ্ণদেবের কথা ছিল এটাই চৈতন্যদেবের কথা ছিল বাংলায় সেই হিন্দু ধর্ম চলে যে হিন্দু ধর্ম রামকৃষ্ণদেব বলেছিলেন যতবধ ততবধ স্বামী বিবেকানন্দ বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেই জন সে চৈতন্যদেব বলেছিলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এখানে যোগীর হিন্দুত্ব এখানে চলবে না যেখানে অন্য ধর্মকে ঘৃণা করা হয় অন্য ধর্মের লোককে খুন করা হয় এই হিন্দু ধর্ম বাংলার বুকে চলবে না আর মমতা ব্যানার্জির থেকে বড়ো হিন্দু বাংলায় আর কেউ নেই কারণ হিন্দু ধর্মের যেটা সবচেয়ে বড় উৎসব বাংলার বুকে দুর্গা পুজো বিয়াল্লিশ হাজার পুজো কমিটিকে হিন্দু ধর্ম পালন করার জন্য মমতা ব্যানার্জি এই বছর পঁচাশি হাজার টাকা দিয়েছেন আর ঘোষণা করেছেন সামনের বার এক লক্ষ টাকা দেবেন যোগীর রাজ্যে যোগী রাম মন্দির রামের পুজো করার জন্য সরকার থেকে টাকা দেয় না হনুমানের পুজো করার জন্য সরকার থেকে টাকা দেয় না কিন্তু মমতা ব্যানার্জির রাজত্বে হিন্দু ধর্ম পালন করার জন্য মমতা ব্যানার্জি সরকারি তহবিল থেকে টাকা দেয় তাহলে মমতা ব্যানার্জির থেকে বড় হিন্দু আর কেউ আছে

দিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরী ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ 7278